রেদোয়ান আর কিছু বলতে পারল না। রাতে খাওয়ার সময় কাউকেই দেখতে পেলাম না। গতকাল সায়রা একসাথে খেলেও আজ তারাও খাবার ঘরে নিয়ে গিয়েছে। বাবা কেমন যেন মনমরা হয়ে আছে, মাও কোনো কথা বলছে না। আমি খাবার বেড়ে দিলাম, সবাই অল্প অল্প খেয়ে নিল, কিন্তু মা খেলেন না। অনেক বলার পরেও মা খেলেন না। খাওয়া শেষে সব গুছিয়ে আমি ঘরে গেলাম। রেদোয়ান খাটের উপর বসে কিছু একটা ভাবছে। তাকে এক নজর দেখে বারান্দায় গেলাম, তোষকটা শুকিয়েছে কিনা দেখতে। এখনও পুরোপুরি শুকায়নি, অল্প পানি তো পড়েনি এতে। এরপর মায়ের কাছে গিয়ে একটা মোটা কাঁথা নিয়ে আসলাম। সেটা বিছানায় বিছিয়ে তার উপর চাদরটা বিছিয়ে দিলাম। গতকাল যেটা বিছিয়েছিলাম সেটা গায়ে দেওয়ার জন্য রাখলাম। রেদোয়ান এখনও চিন্তার সাগরে হাবুডুবু খাচ্ছে। তাকে এত চিন্তিত দেখে জিজ্ঞেস করলাম, কি ভাবছো?
কিছু না, আমার চাকরিটা হবে আয়ু।
বুঝলাম না কি বলবো। এখন ওকে আশা দিলাম, যদি পরে না হয় তখন? সব তো আল্লাহর হাতে। তাই আমি বললাম, আল্লাহ জানে, দোয়া করো, হলেও হতে পারে। রেদোয়ান কিছু বলল না। আমি আবার বললাম, এত টেনশন না করে এখন ঘুমাও, কপালে যা আছে তাই হবে। আগামীকাল জানাবে বলেছে না, একটা রাতেই তো, কাল সব জানবে, এখন ঘুমাও। রেদোয়ান মাথা নাড়ালো, আর কিছু না বলে ঘুমিয়ে গেলাম। সকালে ঘুম থেকে উঠে দেখলাম সায়রা চলে যাচ্ছে। মা ওকে আটকানোর চেষ্টা করছে, কিন্তু ও কোনো কথাই শুনছে না। ও আর এই বাড়িতে থাকবে না, আর আসবেও না। মা আমাকে ডেকে বললেন।
হোরে থাকতে কয়রা, হো যাইতাছে গা।
আমি সায়রার কাছে গিয়ে বললাম, তুই চলে যাচ্ছিস কেন রে সায়রা? এভাবে রাগ করে যেতে হয় না রে, মা বাবা কষ্ট পাবে। সায়রা আমার কথা মানল না, বলল। সায়রা চলে গেল। পায়রা নিজের ঘরের দরজায় দাঁড়িয়ে এই দৃশ্য বেশ উপভোগ করছে। সায়রা যেতেই ও নিজের ঘরে চলে গেল। আমি নিশ্চুপ দাঁড়িয়ে থাকলাম। খুব কষ্ট হচ্ছে। আমাদের বোনেদের মধ্যে মধুর সম্পর্কটা আস্তে আস্তে হালকা হয়ে যাচ্ছে। মিষ্টি দিনগুলো হয়ে যাচ্ছে তিক্ত। সবকিছু কেমন যেন এলোমেলো হয়ে যাচ্ছে। আগে যখন তিনজন মা বাবার কাছে একত্রে বেড়াতে আসতাম তখন কত আনন্দ হতো, কত হই হুল্লোড় হতো। আর এখন সব বদলে গেছে দিন বদলে। ভালোবাসার স্বার্থের সামনে শূন্য। বিকেল গড়ালো, দিনটা কোনো মতে কাটলো, ভালো কাটলো না। সায়রা যাওয়াই খুব খারাপ লাগছে। রেদোয়ানও বাড়িতে নেই। মায়ের মনটাও খুব খারাপ, বাবাও কেমন চুপচাপ। কিছুক্ষণ পর রেদোয়ান এলো। তার চোখে মুখে হাসির ঝিলিক। এসে আমাকে জড়িয়ে ধরে বলল,
আয়ু, আমার চাকরিটা হয়ে গেছে।
ওর কথা শুনে কি যে খুশি হয়েছি, অবশেষে একটা চাকরি তো হলো। দুজনে কোনো মতে চলতে পারলেই হয়। এখন তো আর কেউ আমায় বলতে পারবে না আমার স্বামীর চাকরি নেই, সে বেকার। আর কেউ তো আমায় কথা শোনাতে পারবে না। এটা ভেবেই আমার দুই ঠোঁট প্রসারিত হলো। কিন্তু কে জানতো এই হাসি আমার দীর্ঘস্থায়ী হবে না। রেদওয়ান চাকরি পেয়েছে, কত খুশির খবর আমার জন্য। খুশি হয়ে ব্যাপারটা বাবাকে জানাতে গেলাম। বাবা বাড়ি থেকে বের হয়েছিলেন নামাজের জন্য, আসরের আজান দিয়েছে। বাবা বাড়ির মেইন ফটকের দিকে হেঁটে যাচ্ছেন। দেখলাম পায়রা, শিউলি, মাহবুব, নাহিদ বাড়িতে আসছে, হয়তো কোথাও ঘুরতে গিয়েছিল। আমি খুশিতে বাবার কাছে গিয়ে বাবাকে জড়িয়ে ধরে বললাম, বাবা, রেদওয়ানের চাকরিটা হয়েছে। বাবা খুশি হলেন, হাসলেন, উৎসুক হয়ে বললেন,
কবে? কই হইছে?
আজই বাবা, আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে।
তাহলে তো ভালোই। জয়েন দেব কবে? এখন চাকরি হইলে তো তোরা থাকবি কেন?
বলেছে বাসা ভাড়া করবে। পায়রাও আমাদের কথা শুনছিল বোধহয়। আমার কথা শেষ হতেই পায়রা বলল,
বাসা ভাড়া করবি কেন রে আপা? তুই তো এখানেই থাকবি। বাসা ভাড়া করবি কি লোক দেখাতে? বাবা সব শেষ করতেই তো দুলাভাইকে দিয়ে এখানে চাকরি নেওয়ালি। এখন আর লোক দেখাতে দূরে থাকার কি দরকার?
পায়রার অমন কথায় আমি তাজ্জব বনে গেলাম। কি বলছে ওইগুলো? এসব চিন্তা তো কখনোই মাথায় আনিনি আমি। এতটা আঘাত দিয়ে ও কথা বলবে চিন্তা করিনি। ভেবেছিলাম আমার স্বামীর চাকরি হলে সবাই খুশি হবে, কেউ আর আমাকে কিছু বলতে পারবে না। এখন দেখছি জ্বালা আরও বেড়ে গেল। চাকরি না থাকায় যা শুনতে হয়েছে তার থেকে দ্বিগুণ শুনতে হবে এই চাকরি যদি ও করে তবে। শিউলি মুখ বেঁকিয়ে বলল,
এগুলো তো বোঝাই যায়, এগুলো কি আর বলা লাগে ভাবি? ওনার স্বামী আর উনি প্ল্যান করেই বোধহয় এখানে এসেছে তারা। থাক ভাবি, তুমি আর কিছু বলো না, এরপর তোমাকেই আবার কি কি বলে দেয়। কাল দেখলে না তোমার মেঝ বোন কি বলল?
আমার চোখে নোনা জল গড়ানো শুরু করলো। এখানে চাকরি হওয়াটা যে মস্ত ভুল, এটা বুঝতে বাকি রইল না। চাকরি পেতেই এ কথা শুনতে হচ্ছে। যখন চাকরি করবে তখন কি বলবে? তখন তো আরো বেশি শুনতে হবে। আমি না খেয়ে থাকতে পারবো, কিন্তু আমার স্বামীর অপমান আমি সহ্য করব না। না খেয়ে থাকলে কেউ দেখবে না, কিন্তু কথার বেলায় কেউ ছাড় দেবে না। রেদোয়ান এখানে চাকরির দরখাস্ত করে মস্ত বড় ভুল করেছে। বাবা পায়রাকে ধমকে বললেন,
পায়রা, দিন দিন তো তুই অনেক বেয়াদব হয়ে যাচ্ছিস। আর শিউলি, আমাদের পরিবারের মধ্যে তুমি কথা কও কেন? এটা কিন্তু উচিত নয়।
পায়রা বাবাকে তৎক্ষণাৎ বলল।
তুমি আমাকে এভাবে বলতে পারলে বাবা? উচিত কথা বললেই বেয়াদব হয়ে যায় মানুষ, তাই না? জামাইয়ের চাকরি নেই, অন্যের ঘাড়ে বসে খাচ্ছে, এটা কি মিথ্যে কথা? এটা বললেই বেয়াদব? আবার এখন নাকি চাকরি হচ্ছে, তাও একটা প্রাইমারি স্কুলে। কত বেতন পাবে শুনি? এই বেতনে কি তার সংসার চলবে? তোমার কাছে আছে আর ঠিকই তখন তোমাকে ভেঙে খাবে। এটা তো আর মিথ্যা নয়। আমি এগুলো বলতে গেলেই দোষ। আমরা তো নিজের পয়সায় খাই, এগুলো বললেই তোমাদের কাছে ভালো না।
শিউলি বলল।
আমাকে ভেবে বলতে পারলেন তালই সাহেব? ভাবি, তোমাদের বাড়িতে প্রত্যেক পদে পদে আমাকে নিয়ে কথা হচ্ছে, আমাকে অপমান করা হচ্ছে। আমি এই জন্যই বাড়িতে আসতে চাইনি। আমাকে এভাবে অপমান করানোর জন্য তোমাদের বাড়িতে নিয়ে এসেছো।
ওর কথায় পায়রা রেগে বলল,
বাবা, আমার ননদকে তুমি এই কথা বলতে পারো না। ও তোমাদের এখানে খাওয়ার জন্য আসেনি, বেড়াতে এসেছে। এইভাবে অপমান করতে পারো না তুমি।
পায়রার কথায় খুব অবাক হলাম। তার মানে আমি কি এখানে খাবারের জন্য এসেছি? ওরা আমাকে কি পেয়েছে? ওদের নজরে আমি এতটাই তুচ্ছ। বললাম, পায়রা, আমি কি এখানে খাওয়ার জন্য এসেছি?
সে তোরটা তুই জানিস, তুই কেন এসেছিস। সবার মধ্যে ঝগড়া লাগাতে এসেছিস তুই। একের পর এক সমস্যা লেগেই আছে এই বাড়িতে, শুধু তোর জন্য। তোর জন্য বাবাও দেখতে পারে না আমাদের।
ভীষণ আশ্চর্য হলাম। পায়রা চলে গেল। কি বলে গেল এগুলো? বাবা নিশ্চুপ আমার দিকে তাকিয়ে আছেন, কিছু বলতে পারছেন না। আমি বাবাকে নামাজ পড়তে যেতে বলে ঘরে চলে আসলাম। এটা খুব বুঝতে পেরেছি রেদোয়ান এখানে চাকরি করতে পারবে না। তাহলে মানুষের কথা শুনে শুনেই আমাকে মরতে হবে। ও বাড়িতে না খেয়ে থাকলে শ্বশুর আর জায়ের কথা শুনবো, কিন্তু এখানে নিজের পরিবারের লোকজন, নিজের আপনজনদের নানান কথা শুনতে হবে, যা আমি সহ্য করতে পারবো না। রেদোয়ান বিছানায় শুয়ে আছে। আমাকে মন খারাপ করে ঘরে আসতে দেখে জিজ্ঞেস করলো,
তোমার চোখ মুখ ফুলে আছে কেন? তোমার মন খারাপ কেন?
কি বলবো তাকে? তাকে চাকরি করতে কি করে বারণ করি আমি? বেকার থাকাটা কত কষ্টের, যেটা যে থাকে সে ভালো বোঝে। এখন যদি তাকে আমি এগুলো বলি তবে সে কি সহ্য করতে পারবে? আমি কিছুক্ষণ ভেবে চিনতে বললাম, রেদোয়ান, তোমাকে এখানে চাকরি করতে হবে না। ভীষণ অবাক হলো। আমাকে প্রতি উত্তরে প্রশ্ন করলো,
কেন আয়ু?
না বলেছি তো নাই। না খেয়ে আমি থাকতে পারবো, কিন্তু মানুষের কথা শুনতে পারবো না। এখানে তোমার চাকরি করা লাগবে না। রেদোয়ান হয়তো কিছুটা আঁচ করতে পেরেছে কেন আমি চাকরি করতে বারণ করেছি।
তাই সে আর কথা বাড়ালো না। আমি নিশ্চুপ বসে রইলাম। পায়রার সাথে আমার কি শত্রুতা আছে তা ভাবতে লাগলাম। মানুষ হয়তো বা শত্রুর সাথেও এমন ব্যবহার করে না যেমন ও আমার সাথে করছে। আজ ওরা ভালো অবস্থানে আছে তাই আমার সাথে এমন করতে পারছে। আচ্ছা, ভবিষ্যতে যদি ও আমার অবস্থানে আসে তখন ও কি এসব একটুও ভাবছে না? মানুষ কি সব সময় এক অবস্থায় থাকে নাকি? সব তো বিধাতার হাতে, কখন কাকে কোন অবস্থায় রাখবেন তা তিনিই ভালো জানেন। আমিও তো একদিন ওর মতো অবস্থায় ছিলাম, বরং ওর থেকে ভালো অবস্থায় ছিলাম, কিন্তু আমার সাথে কি হলো? নিয়তি আমার বড্ড করুণ। রেদোয়ান আর বাড়ি থেকে বের হলো না আজ। তখন থেকেই কেমন যেন চুপচাপ হয়ে গেছে। আমিও কোনো কথা বলিনি, কী বা বলবো আমি? আমি তার থেকে তার একটু ভালো থাকার চেষ্টাটাকে কেড়ে নিতে চাচ্ছি। সন্ধ্যায় বড় খালা আমাদের বাড়িতে আসলেন। মা তার সাথে কুশল বিনিময়ে ব্যস্ত। পায়রা শিউলি একপাশে বসে তাদের কথা শুনছে। আমি খালার জন্য পান বানিয়ে দিচ্ছি। কথা বলার এক পর্যায়ে আমাকে নিয়ে কথা উঠলে মা বললেন, রেদওয়ানের চাকরি হয়েছে। খালাও খুশি হয়ে আলহামদুলিল্লাহ বললেন, কিন্তু মাঝে ফোড়ন কাটলো পায়রা। বলল,
বুঝেছে খালা, আমাদের গ্রামের প্রাইমারি স্কুলে চাকরি হয়েছে, এখন ঘর জামাই থেকে এখানে চাকরি করবে। তুমিই বলো খালা, প্রাইমারি স্কুলের সামান্য বেতনে কারো সংসার চলে?
পায়রার কথায় লজ্জায় আমার কান কাটা যাচ্ছে। আমি লজ্জায় কোনো কথা বলতে পারলাম না। খালাও কেমন যেন করে তাকিয়ে আছে আমার দিকে। ও যেভাবে কথাটা বলেছে এর জন্য এভাবে তাকিয়ে থাকাটাই স্বাভাবিক। আমি খালাকে পান দিয়ে ঘরে চলে আসলাম। রেদওয়ান শুয়েছিল। আমি রেদওয়ানকে এসেই বললাম, রেদওয়ান, আমি আর এই বাড়িতে থাকবো না। মরে গেলেও আর এই বাড়িতে আসতে চাইবো না। আমার এখানে দম বন্ধ হয়ে আসছে। আমি এখানে থাকলে আমি মরেই যাব। আর সহ্য করতে পারছি না এসব। রাতটা কোনো রকমে কাটলো আমার। এ বাড়িতে আমার মন টিকছে না আর। এই বাড়ির স্মৃতিগুলো আমার কাছে এখন তিক্ত। মিষ্টি অতীতকে বর্জন করে সৃষ্টি হয়েছে তিক্ত কিছু অতীত। ভোর হতেই ব্যাগপত্র সব গুছিয়ে নিলাম। রাতে মাকে বলেছি চলে যাব সকালে। মা কিছু বলেননি, শুধু আমার দিকে চেয়ে দুফোঁটা চোখের অশ্রু বিসর্জন দিয়েছেন। আমিও কোনো কথা বলিনি। জানি তারা কষ্ট পাচ্ছে, কিন্তু আমি আর কিছু বলতে পারবো না। এখানে থাকলে পায়রার কথা শুনে আমি মরেই যাব। ব্যাগপত্র গুছিয়ে বাবার কাছে গেলাম। কেমন যেন মনমরা হয়ে বসে আছেন বাবা। আমি বাবার কাছে গিয়ে বললাম, বাবা আমরা যাচ্ছি। বাবা আমার দিকে তাকালেন, বললেন,
সত্যি যাবি?
আমি মাথা নাড়িয়ে হ্যাঁ বললাম। বাবা আবার বললেন,
গেলে যা, আমি আর কি করব বল? যেতে চাইলে যা, আর আবার আসিস, নিজের যত্ন নিস।
তুমিও নিজের যত্ন নিও, ঠিকমতো খাওয়া দাওয়া করবে। এরপর মায়ের থেকে বিদায় নিলাম। মা হাউমাউ করে কেঁদে দিলেন। আমি মাকে সান্ত্বনা দিলাম। পায়রা নিজের ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আছে। ওর মিষ্টি মুখটা দেখলে সব ভুলে যাই। যত যাই হোক আমার ছোট বোন তো। আমি পায়রার কাছে গিয়ে বললাম, যাচ্ছি রে পায়রা, ঠিক মতো থাকিস, নিজের খেয়াল রাখবি। আর মাহবুব শোন, আমার বোনকে কিন্তু কখনো কষ্ট দেবে না। পায়রা কিছু বলল না। শিউলি বলল,
ভাই ভাবিকে কোনো কষ্টই দেয় না, আপনারাই তো দেন। কথায় কথায় কথা শোনান, আবার দরদ দেখান। এ।
মুখ ভেঙচে পায়রার হাত ধরে টেনে ভেতরে চলে গেল। আমি আর কিছু বললাম না। আমি আর রেদওয়ান বাড়ি থেকে বের হয়ে গেলাম। কিছু দূর হাঁটতেই একটা রিক্সা পেলাম। রিক্সা করে বাসস্ট্যান্ডে গিয়ে বাড়ির উদ্দেশ্যে বাসে উঠলাম।